আসসালামু আলাইকুম। সর্বশেষ সার্কুলার অনুযায়ী বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার আসলে কত জিপিএ লাগবে, অর্থাৎ জিপিএ কন্ডিশন কত, যে পরিমাণ সর্বনিম্ন জিপিএ থাকলে তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে, এটা জানা আমাদের জন্য খুব জরুরি। তো আজকে আমরা এই বিষয় সম্পর্কে আলোচনা করব। চলো আমরা দেখি। দেখো, এখানে ফ্যাকাল্টি ভিত্তিক অর্থাৎ ইউনিট ভিত্তিক আলাদা করে দেওয়া আছে। Faculty of science and technology FST, এটাতে এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে কত পাইতে হবে? 5.0, অর্থাৎ তোমার এখানে প্লাস পাইতে হবে দুইটাতে 5.5, 5.0, 5.0 হিসেবে এখানে মোট 10 লাগবে তোমার। এটা হলো সায়েন্সের। তার মানে কেউ যদি সায়েন্স থেকে এ প্লাস না পায় এসএসসি এবং এইচএসসি, তাহলে সে এফএসটি তে পরীক্ষা দিতে পারবে না। তার পরবর্তীতে faculty of business studies FBS, যেটা এখানে বিজ্ঞান থেকে সর্বনিম্ন তোমার কত লাগবে? 4.5, অর্থাৎ 4.25 তোমার লাগবে এখানে। এবং মানবিক আর বাণিজ্য শাখার যারা, এদের এখানে লাগবে হলো 4.00। দেখো এফবিএস যে ইউনিটটা, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, বাণিজ্য বিভাগ, এরা কিন্তু সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞানের তাহলে সর্বনিম্ন কত লাগবে? 4.25। কিন্তু দুঃখজনকভাবে হইলো তুমি যদি এসএসসি তারপরে এইচএসসি এই দুইটাতেই 4.25 পাও, তাহলে তোমার কত হচ্ছে? তোমার হচ্ছে হইলো 8.5, বাট 9 কিন্তু হচ্ছে না, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না। তার মানে একটাতে তোমার বেশি পাইতেই হবে, বাট 4.25 এর নিচে যদি তুমি কম পাও, একেবারে কম পাও, তাহলে কিন্তু আবার হবে না। তাহলে আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখানে এফবিএস, এখানে বিজ্ঞান থেকে পরীক্ষা দেওয়ার জন্য কত লাগবে বললাম? 4.25, এটা সর্বনিম্ন লাগবে, বাট দুইটা মিলে টোটাল যোগ করে তোমাকে অবশ্যই কত হইতে হবে? 9 হইতে হবে। তারপরে মানবিক ও বাণিজ্য বিভাগের জন্য তোমার সর্বনিম্ন 4.00 লাগবে, বাট এসএসসি এইচএসসি টোটাল যোগ করে কত পাইতে হবে? 8.50। তার মানে তুমি যদি একটাতে 4.00 পাও আর একটাতে তোমাকে অবশ্যই 4.50 পাইতেই হবে। দুটাতেই যদি 4.00 পাও তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার। তারপরে যদি আমরা দেখি FSSS ইউনিটে বিজ্ঞান বিভাগ, তারপরে বাণিজ্য বিভাগ, মানবিক বিভাগ, তিন বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তো এদের জিপিএ কন্ডিশন কত? সর্বনিম্ন তোমার 4.0 লাগবে, সর্বনিম্ন 4.00। বাণিজ্যেরও সেম, সর্বনিম্ন 4.00, মানবিকেরও সেম 4.00। তার মানে এসএসসি এইচএসসি এই দুইটাতে কোনোটাতে যদি তোমার 4.00 এর নিচে চলে আসে, নিচে আসে যদি, তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে না। তো দেখো সর্বনিম্ন 4.00 থেকে মোট কত পাইতে হবে? 9.00 পাইতে হবে, মোট তোমার 9 পয়েন্ট এখানে লাগবেই। তো 4 4 যোগ করে যদিও 8 হচ্ছে, বাট তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তাহলে একটাতে তুমি যদি 4.00 পাও, আরেকটাতে তোমাকে অবশ্যই কত পাইতে হবে? 5.00। টোটাল তোমার যেভাবে হোক 9 হইতে হবে। আবার সর্বনিম্ন যে কন্ডিশন সেটা হলো 4.00।
তারপরে বাণিজ্য বিভাগ সর্বনিম্ন কত? 4.00, বা টোটাল কত পাইতে হবে? 8.50। তার মানে সায়েন্স যারা রয়েছে তাদেরকে অবশ্যই বেশি পাইতে হবে, এখানে বেশি পয়েন্ট ছাড়া এখানে পরীক্ষা দিতে পারবে না। বাণিজ্যের জন্য কত মোট পাইতে হবে? 8.50। তার মানে তুমি যদি একটাতে 4.0 পাও আর একটাতে 4.5 তোমাকে পাইতে হবে। এখন যেভাবে হোক টোটাল যোগ করে কত হইতে হবে? 8.50 হইতে হবে। আর সর্বনিম্ন কত থাকবে? 4.00। মানবিকেরও সেম 4.00, এটা হলো সর্বনিম্ন, বাট টোটাল যোগ করে কত হইতে হবে? 8.25 হইতে হবে। ধরে নাও তুমি এসএসসি তে কত পাইছো? 4.00, তাহলে এইচএসসি তে তোমার অবশ্যই কত লাগবে? 4.25 লাগবে। অথবা এখানে তুমি 25 পাইছো, এখানে তোমার 00, অর্থাৎ 4.00 নিচে যাওয়া যাবে না, আবার 8.25ও হইতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তারপরে দেখো FASS unit যেটা রয়েছে সেখানেও সবাই পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান বিভাগ দিতে পারবে, বাণিজ্য বিভাগ দিতে পারবে, মানবিক বিভাগ দিতে পারবে। বিজ্ঞান যদি এখান থেকে দিতে চায় তাহলে তার কত লাগবে? 4.50 লাগবে সর্বনিম্ন। তার মানে এসএসসি এইচএসসি এই দুইটার কোনো একটাতে যদি তুমি 4.50 এর নিচে পাও তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে না। 4.50 তো পাইতে হবে, টোটাল দুইটা যোগ করে এসএসসি এবং এইচএসসি যোগ করে হইতে হবে কত এখানে? 9.00, 9.00 হইতে হবে এখানে। তারপর দেখি আমরা বাণিজ্য, বাণিজ্য বিভাগের কত লাগবে? 4.00 লাগবে, এটা হলো সর্বনিম্ন। টোটাল যোগ করে কত হইতে হবে? 8.50 হইতে হবে। 8.50 এটা দুইটা যোগ করে হইতে হবে। আর সর্বনিম্ন কত? 4.00। মানবিকেরও এখানে 4.00 এটা সর্বনিম্ন লাগবে, টোটাল যোগ করে কত হইতে হবে এখানে? 8 হইতে হবে। তার মানে যদি তুমি এসএসসি এইচএসসি দুইটাতেই 4.00 পাও তাহলে টোটাল যোগ করে 8 হয়ে যাচ্ছে, এখানে কোনো আর সমস্যা নাই। তো আমি আবার যদি একটু বলি তোমাদেরকে একটা বিষয়, দেখো এখানে যে মোট জিপিএ যেটা দেওয়া আছে, এই যে মোট জিপিএ যেটা, এটা তোমার কোনটা কোনটা যোগ করতে হবে? এসএসসি আর হইলো এইচএসসি, এই দুইটা যোগ করে তোমার মোট জিপিএ এত হওয়াই লাগবে। কিন্তু সর্বনিম্ন কন্ডিশন হইলো এইরকম, এই যে এটা 5.0, 4.25, 4.00, 4.00, তারপরে 4.50, এটা হলো সর্বনিম্ন কন্ডিশন। কিন্তু দুইটা যোগ করে আবার কত পাইতে হবে? 10 পাইতে হবে, 9 পাইতে হবে, 8.50 পাইতে হবে, 9 পাইতে হবে, এইরকম করে এই বিষয়টা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা একটু পরীক্ষার মান বন্টনটা দেখি। গত বছরে যে সার্কুলারটা ছিল সেখানে পরীক্ষার যে মান বন্টন পদ্ধতি একটু চেঞ্জ করা হয়েছে। এখানে দেখো পুরো ভর্তি কার্যক্রম অর্থাৎ 100% নাম্বার, এটা কিন্তু 100টা এমসিকিউ পরীক্ষা হবে, বাট এটা কনভার্ট হয়ে কত হয়ে যাবে? 45%, অর্থাৎ 55 মার্ক এখানে থাকবে। তুমি যদি এমসিকিউ এ 100-র মধ্যে 100 পাও তাহলে তোমার মার্ক কত? মার্ক হলো 55। পরীক্ষা কিন্তু 100-র মধ্যে, তাহলে বাকি 45 কই থেকে আসবে? বাকি 45 আসবে এসএসসি এবং এইচএসসির যে জিপিএ মার্ক আছে সেখান থেকে।
যদি তোমার এসএসসির জিপিএ 5.00 থাকে তাহলে এখানে তুমি 20 পেয়ে যাবা। আবার যদি এইচএসসির জিপিএ তোমার এখানে 5.00 থাকে তাহলে এখানে তুমি 25 পেয়ে যাবা। তার মানে এসএসসির জিপিএ এর সাথে 4 গুণ আর এইচএসসির জিপিএ এর সাথে কত গুণ? 5 গুণ। এভাবে গুণ করে তোমার যে জিপিএটা আছে সেটা তুমি কাউন্ট করে নিতে পারবে এখানে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। 100 নম্বরের পরীক্ষা হবে, সেটা কততে পরিণত হয়ে যাবে পরবর্তীতে? 55%, অর্থাৎ 55 মার্কে পরিণত হয়ে যাবে। এবং এসএসসি এইচএসসি থেকে কত আসবে? 45 আসবে। এই টোটাল যোগ করে কত হবে? টোটাল যোগ করে হবে হইলো 100। তো ভর্তি পরীক্ষা যেহেতু আমাদের 100 নম্বরে হবে, সেটা পরবর্তীতে কনভার্ট হয়ে কত হয়ে যাবে? 55%। তো 100 নম্বরের যে এমসিকিউ ভর্তি পরীক্ষা, সেটার জন্য সময় দেওয়া হবে কত? 1 ঘন্টা তোমাদেরকে সময় দেওয়া হবে। আর লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই, লিখিত পরীক্ষা হয় না, ওখানে জাস্ট এমনিতে লেখা থাকে যে রিটেন, বাট এটা কিন্তু হইলো কি আমাদের এমসিকিউ প্রশ্ন থাকে ওখানে। তবে ভুল উত্তরের জন্য কত কাটা যাবে? 0.25 করে কাটা যাবে। তুমি যদি কোনো উত্তর ভুল করো, ধরো একটা প্রশ্ন তুমি ভুল করেছো, ভুল করেছো মানে কি ওখানকার যে 1 নম্বর ছিল সেটা তোমার বাদ, তাহলে 1 নাম্বার এটা হইলো বাদ। আর এই যে ভুল কিসের জন্য তুমি করলা, এই জন্য তোমার কত বাদ যাবে? 0.25 বাদ যাবে। তার মানে একটা প্রশ্ন ভুলের কারণে 1.25 বাদ যাবে। আর যদি প্রশ্ন তুমি না দাগাও, অ্যাভয়েড করে যাও, তাহলে জাস্ট ফুল মার্ক থেকে কত যাবে? 1 বাদ যাবে। আর যদি দাগানোর পর ভুল হয় তাহলে কত যাবে? টোটাল 1.25 বাদ যাবে। আর সকল প্রশ্ন কিন্তু এখানে ইংরেজিতে করা হয়। এখানকার যে সাবজেক্টগুলো রয়েছে ইংলিশ, তারপরে জিকে আর অন্যান্য সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলোই প্রশ্ন কিসে হবে? ইংরেজিতে হবে। আর বাংলা প্রশ্ন এটা তো অবশ্যই বাংলাতেই করা হবে। তো এই প্রশ্নগুলো কিসে হবে? ইংরেজিতে হবে। জিকে প্রশ্ন যদিও এখানে ইংরেজিতে হয়, অনেকে আবার ভয় পেয়ে যায় যে জিকে প্রশ্নটা ইংরেজিতে হবে তাহলে হয়তো বা আমরা পারবো না, বাট এটা এখানে আসলে 80% থেকে 90% যে প্রশ্নগুলো হয়ে থাকে এগুলো অনেক সহজ সেন্টেন্সে হয়ে থাকে। তুমি প্রশ্নটা পড়লেই বুঝতে পারবা। তোমার যদি জিকের উপর একটা ভালো ধারণা থাকে এবং কিছু যদি ওয়ার্ড মিনিং তুমি জানো ভালোভাবে, তাহলে প্রশ্ন সম্পর্কে অনেক ভালো একটা ধারণা পেয়ে যাবা, বুঝতে পারবা যে প্রশ্ন আসলে কি বলতেছে, প্রশ্নটা পড়ার পরে এই ধারণাটা পেয়ে যাবা। সো জিকে ইংলিশে হবে, এটার জন্য কোনো ভয় নাই। আচ্ছা, তারপরে আমরা নেক্সট দেখি, চলো ভর্তি পরীক্ষার মান বন্টন দেখবো আমরা একটু। FASS unit আর FSSS, এই দুইটাতেই 100 মার্কের পরীক্ষা হবে। সাধারণ জ্ঞান থাকবে 40, ইংরেজি 40 আর বাংলা 20। FSSS এখানেও সাধারণ জ্ঞান 40, ইংরেজি 40 আর বাংলা 20। FASS ইউনিটে সচরাচর প্রশ্ন যে কপি করা বা হুবহু অন্য জায়গা থেকে দেওয়া এটা তেমন একটা হয় না, মাঝে মধ্যে হয়, বাট FASS এনারা সবসময় একটু কি টাইপ প্রশ্ন করার চেষ্টা করে, একটু ইউনিক ইউনিক প্রশ্ন করার চেষ্টা করে। এখানে এখানে সচরাচর সাধারণ জ্ঞান যেটা, এটা হালকা একটু কঠিন হয়ে থাকে, বাট FSSS যেটা, এনারা কি করে, এনাদের বেশিরভাগ প্রশ্ন আমাদের কমন পাওয়া যায় হলো কোশ্চেন ব্যাংক থেকে। কোশ্চেন ব্যাংক থেকে কমন পাওয়া যায়। কোন কোন কোশ্চেন ব্যাংক? এই যে বিসিএস কোশ্চেন ব্যাংক, আর একটা হইলো ডিউ কোশ্চেন ব্যাংক। এগুলো কোশ্চেন ব্যাংক যদি ভালোভাবে পড়া হয়ে থাকে তাহলে এখান থেকে বেশিরভাগ প্রশ্ন কমন পাওয়া যায়। তো আমরা যেহেতু পরীক্ষা দিব, আমরা দুইটা ইউনিটেই পরীক্ষা দেবো, FASS ও পরীক্ষা দেবো, FSSS ও পরীক্ষা দেবো। তাহলে আমাদের কিন্তু এই কোশ্চেন ব্যাংকগুলো ভালোভাবে পড়তে হবে। কখন কোনটাতে কমন দিবে এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করতেছে। বাট আমরা অ্যানালাইসিস করে বের করছি যে FASS এটাতে তারা ইউনিক প্রশ্ন করার চেষ্টা করতেছে, আর FSSS এ তারা কি করতেছে, একটু বিসিএস স্টাইলের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কপি বা ঢাবি থেকে নিয়ে আসার চেষ্টা করতেছে, হুবহু না দিলেও কিছুটা পরিবর্তন করার চেষ্টা করতেছে তারা। দেখো তারপরে এখানে বলা হচ্ছে কোনো পরীক্ষাতেই তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা না। এখানে যে জিকে প্রশ্ন করা হবে এখানে ক্যালকুলেটর লাগবে না। তারপরে FASS, FSSS এখানে বাংলা ছাড়া বাকি যেগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো কিসে হবে? ইংরেজিতে হবে। মানে সাধারণ জ্ঞান এখানে ইংরেজিতে হবে, এখানকার সাধারণ জ্ঞান ইংরেজিতে হবে, আর ইংরেজি প্রশ্ন তো ইংরেজিতেই হবে। আর বাংলা যেটা রয়েছে এটা আমাদের বাংলাতেই হবে, এটা যদি অন্য ভাষায় হয় এটা তো আমাদের কখনোই মেনে নেব না। আচ্ছা, তারপর দেখি আমরা FST আর FBS, এটা সম্পূর্ণ ইংরেজিতে পরীক্ষা হবে। FST আর FBS এখানে যা যা সাবজেক্ট রয়েছে সবগুলোতে কিসে পরীক্ষা হবে? ইংরেজিতে পরীক্ষা হবে। আচ্ছা দেখো, আমরা যে ইংরেজির কথা এখানে বললাম, এই ইংরেজি সম্পর্কে যদি তুমি একটা ভালো ধারণা নিতে চাও, ইংরেজির যে বেসিক ক্লাসগুলো রয়েছে, দেখো আমাদের এখানে দেখতে পাচ্ছ 10টা ক্লাস, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে একেবারে ডিগ্রি পর্যন্ত। এই 10টা ক্লাস করলে তোমার ইংরেজির যে ভয়, যেটা আর কি বেসিক সম্পর্কে ইংরেজি যেটা জানা জরুরি, এটা তুমি ভালোভাবে জানতে পারবা। তো এটার জন্য তোমার কি দরকার, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে এখানে জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দাও। স্ক্রিনশট পাঠানোর পরে কি করা হবে, তোমাকে এই ক্লাসগুলোর লিংক দিয়ে দেওয়া হবে। তারপরে তুমি যখন এই ক্লাসগুলো করবা তাহলে তুমি বুঝতে পারবা যে ইংরেজি আসলে কিভাবে পড়তে হয়। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলেই হয়ে যাবে। আচ্ছা দেখো, তারপরে আমাদের 10 সেপ্টেম্বর থেকে আমাদের তিনটা নতুন ব্যাচ শুরু হবে। ঢাবি অর্থাৎ ডিউ ফাউন্ডেশন 1 ব্যাচ, এটা ফার্স্ট টাইমারদের জন্য, তারপরে সেকেন্ড টাইমারদের জন্য ফাউন্ডেশন 2, আর কেউ যদি জাস্ট বিইউপির প্রিপারেশন নিতে চায় FASS আর FSSS এই দুইটা ইউনিটের প্রিপারেশন একসাথে নিতে চায়, তাহলে সে আমাদের ফাউন্ডেশন 1 যেটা রয়েছে বিইউপি, এখানে ভর্তি হয়ে যেতে পারো তোমরা। দেখো এখানকার যে দুইটা ব্যাচ রয়েছে আমাদের ফাউন্ডেশন 1 যেটা ডিউ ফাউন্ডেশন 1 আর সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2 যেটা, এই দুইটা একেবারে 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত আমাদের এই ক্লাসগুলো চলতেই থাকবে। যতদিন পর্যন্ত না ভর্তি পরীক্ষা শেষ হচ্ছে আমাদের ক্লাস, আমাদের যে এক্সামগুলো, এগুলো আমাদের রেগুলার চলতে থাকবে। তো বিইউপি সম্পর্কে যদি আমি একটু কিছু বলি, আমাদের বিইউপি যে ক্লাস যেগুলো নেওয়া হবে, বিইউপির কথা আসলে মেইনলি চলে আসে ইংরেজি আর জিকে। তো ইংরেজি বেসিক যে 10টা ক্লাস আছে, 10টা ক্লাস করলে তুমি বুঝতে পারবা যে আসলে এখানে কিভাবে পড়ানো হয় এবং তোমার কি কি দরকার। তো দেখো আর যেটা থাকে সেটা হলো জিকে। জিকে আমাদের ব্যাচে সর্বপ্রথম বাংলাতে তোমাকে বোঝানো হবে সবকিছু। প্রথমে বাংলাতে বুঝিয়ে তারপরে সেগুলো কিসে কনভার্ট করা হবে, ইংরেজিতে কনভার্ট করা হবে, ইংরেজিতে কনভার্ট করা হবে। এবং আমাদের যে রেগুলার যে পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষার এমসিকিউ জিকে ইংরেজিতে থাকবে। তার মানে পরীক্ষা তো আমাদের অনেকগুলো হবে, একের পর এক তুমি এগুলো প্র্যাকটিস করতে পারবা। আর যত প্র্যাকটিস করবা তোমার তত সুবিধা হবে। আর প্র্যাকটিস যদি বেশি বেশি না করো তাহলে তুমি প্রশ্ন থেকে বুঝতে পারবে না এখানে আসলে কি চাচ্ছে।
আচ্ছা, তারপরে যদি আমরা নেক্সট দেখি, চলো, এই যে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট তুমি একটু নক দাও, নক দিয়ে যদি আরো ব্যাচ সম্পর্কে ডিটেলস কিছু জানার থাকে তোমার, এখান থেকে তুমি জেনে নিতে পারো। আর একেবারে সিটটা কনফার্ম করার জন্য বিকাশ, নগদ, রকেট যে মাধ্যমে হোক এই নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই তোমার হয়ে যাবে, ব্যাচে অ্যাড করে নেওয়া হবে। তুমি যদি এর আগে বেসিক ক্লাস করতে চাও, জাস্ট ক্লাস সাবস্ক্রাইব করে তুমি স্ক্রিনশট পাঠিয়ে দাও, তারপরে ক্লাসগুলো দেখলেই বুঝতে পারো যে এখানে কিভাবে ক্লাস নেওয়া হয়। তো আমাদের টিমমেট সম্পর্কে যদি বলি, এখানে Abir Mahmud রয়েছে, যে সিও, উনি ইংরেজি ক্লাস নাই, ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা। তারপরে এখানে জারিন তাসনিম আপু আছে, পৃথা আপু, দিলরুবা দিনা আপু, এনারা কিন্তু আমাদের ব্যাচেরই স্টুডেন্ট এবং আমাদের এখানে মেন্টর হিসেবে কাজ করতেছে। তোমার পড়তে যেয়ে যদি কোনো প্রবলেম হয়, ডিরেক্ট তুমি এনাদের কাছে কি করতে পারবা, জাস্ট নক দিবা, যে পিকচার পাঠিয়ে দেবা যে আপু আমার এই জায়গায় প্রবলেম হচ্ছে বোঝাই দেন, এনারা দিন রাত 24 ঘন্টা রয়েছে, তোমাকে বোঝাই দেবে। আচ্ছা, তারপরে দেখো আমাদের যদি রেগুলার তোমরা এই যে এরকম সাজেশন পেতে চাও, তাহলে আমাদের এই যে ফ্রি ব্যাচ যেটা রয়েছে এখানে জয়েন হয়ে যেতে পারো। ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, আর ডিসক্রিপশন বক্সে আর একটা লিংক দেওয়া থাকবে, সেটা হলো আমাদের বিইউপির যে সাকসেস, আমাদের বিইউপির সাকসেস দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে কিসের জন্য এখানে ভর্তি হওয়া উচিত। আমাদের এখান থেকে কিন্তু বিইউপির অনেক স্টুডেন্ট রয়েছে। আচ্ছা, তারপরে দেখো আমাদের আলোচনা মূলত এই পর্যন্তই ছিল। আজকে আমরা অ্যাকচুয়ালি ক্লিয়ার করছিলাম জিপিএ এর যে ব্যাপারটা, জিপিএ কন্ডিশন এবং মার্কের যে ব্যাপারটা, মার্ক ডিস্ট্রিবিউশন যেটা ছিল আমাদের সেটা। জিপিএ এর ক্ষেত্রে একটু ভালোভাবে খেয়াল করবা, ওখানে কিন্তু সর্বনিম্ন যে মার্ক দেওয়া ছিল এসএসসি এইচএসসি সেটা এবং আরেকটা কি টোটাল যোগ করে, তো এইদিকে একটু ভালোভাবে খেয়াল করবা, খেয়াল করে দেখে নিলেই বুঝে নিতে পারবা। তো আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে।